কিন্তু রমজান মাসের শেষ দশ দিনে পেয়ে নবী মোহাম্মদ রসুল উল্লাহ সাল্লাহ এই আমলটি করে সেটা হচ্ছে এতে কাফ মসজিদে অবস্থান করা মসজিদে অবস্থান করা সন্নতি এতে কাফ হচ্ছে দশ দিন একুশ রমজান থেকে শুরু করে সওয়ালের চাঁদ দেখা পর্যন্ত সওয়ালের চাঁদের যখন খবর পেয়ে যাবে চাঁদ উঠে গেছে তখন আপনার এতে কাপ শেষ নিজ বাড়িতে চলে যাবেন এই দশটি দিন রাত একমাত্র আল্লাহর সাথে সম্পর্ক থাকবে দুনিয়ার কোনো কিছুর সাথে সম্পর্ক আপনার থাকবে না খুব জরুরি কোনো কথা কারোর সাথে বলা টেলিফোনে অথবা কেউ সাক্ষাৎ করতে আসলে কথা বল এই ধরনের কথাগুলি বলবেন একেবারে কথা বলা নিষেধ নয় কিন্তু সারাদিন এতে কাপে শুধু কল রিসিভ করতে আছেন কোথাও জমি জায়গায় কোথায় ব্যবসা বিজনেস কোথায় আমার চাকরি কোথায় কাকে পাঠাইতে হবে কোথায় কাউকে ডাকতে হবে এই রকম করলে এই সব এতে কাপ কোনো এতে কাপ নয় এতে কাপ মানে আল্লাহর সাথে সম্পর্ক নির্জনতাই আর এর মাঝে প্রয়োজনের তাগিদে সব কথা আর বিশেষ করে যদি দিনই কথা হয় তাহলে ঠিক আছে চলতে চলতে আপনি মসজিদের মধ্যে চলতে চলতে কথা মসজিদের জিজ্ঞেস করলো একজন আলেম হয়তো আপ করছেন মাসলার উত্তর দিয়ে দিলেন ইত্যাদি এই ধরনের অথবা পরিবার দেখা করতে আসলো কেমন আছেন ভালো আছেন এইটুকু জিজ্ঞেস করে চলে গেল কোনো বন্ধু বান্ধব দিনী ভাইয়ের সাথে দেখা হলো সালাম আলাইকুম কেমন আছেন ভালো আছেন ঠিক আছে কিন্তু বসে বসে ঘন্টার পর ঘন্টা গল্প করছেন এতে অবস্থায় এগুলি এতে কাপ নয় এগুলি আসলে মানুষ বুঝে না এতে কাফের কথা আল্লাহ রবাহ এই রমজান মাস বা রোজার যে আয়াতগুলি রয়েছে তার একটি আয়াত একশো সাতাশি নম্বর আয়াত আল্লাহ রব বর্ণনা করেছেন ওলা তো বাসের হন না ওয়ান তুম আকে ফুনা ফিলমা সাজে তোমরা স্ত্রী সংস্পর্শে যেও না স্ত্রীর কাছাকাছি হয়েও না যখন তোমরা মসজিদে এতে কাফ অবস্থায় থাকবে মসজিদে এতে কাপ অবস্থায় থাকবে তাহলে বুঝা গেল এতে কাপ কোথায় হবে মসজিদে হবে পুরুষদের মসজিদে হবে আর মহিলাদের মশাল্লা না না এতে কাপ নেই এই বাংলাদেশে শুনছি মহিলারা নাকি নিজের ওই জায় নামাজে বসে বসে ঘরের কোণাতে এতে কাপ করে এটা বেদাতি এতে কাপ এ হচ্ছে বেদাতি এতে কাপ এইরকম ভুল এতে কাপ করবেন না করতে দেবেন না এরকম এতে কাফ নেই যদি এইরকম এতে কাপ থাকতো তো রাসুরউল্লাস আসব বিবিরা আজকালকার মহিলাদের চাইতে অনেক বেশি পর্দানাসীন ছিলেন ছিলেন না নবী মোহাম্মদ রসুল্লাহ জীবদ্ধ সাই দেখলেন যে নবী সালামের এক স্ত্রী এতে করার জন্য মসজিদে একদিকে একটা ঘেরা ঘেরেছে পর্দা করেছে তখন আরো বিরা ঘেরতে শুরু করে আরো বিরা ঘেরতে শুরু করেছে আরে সবাই ঘেরা ঘেরি শুরু করেছে নবী সালাম বলে যে তো দেখা থেকে শুরু করে দিয়ে সবারই ওটা ভাঙে দেয় তাহলে কি বোঝা থেকে যে নবী সালামের বিবিগণ এতে জন্য মসজিদে জায়গায় করেছেন এবং পর্দার ব্যবস্থা করেছেন যদি নিরাপত্তা থাকে মহিলা সেকশন থাকে আর মসজিদের ভিতরে ওই রকম মহিলাদের এতেকাপ করা সম্ভব হয় যেমন মসজিদে ব্যবস্থা আছে বা সৌদি আরবের মেলা মসজিদ আলহামদুলিল্লাহ ব্যবস্থা আছে মহিলা সেকশন আছে সেখানে নিরাপদ থাকতে পারবে মহিলা ফিতনা থেকে তাহলেই কাপ রয়েছে আর বাড়িতে বসে বসে যেখানে নামাজ পড়ে প্রতিদিন সারা বছর হয়তো ওই একটা যাই নামাজ নিয়ে কাপ করছে ঘরের কোনাতে এটা বেতা বেদাতি এতেকাপ এসব কাপ থেকে বাঁচাবেন আপনাদের মা বোনদেরকে বিদাত করে কাজ হবে না আরো গুমরাহির কাজ হবে জাহান্নামে যাওয়ার রাস্তা সহজ হয়ে যাবে জান্নাতে যাওয়া মুশকিল হয়ে যাবে ছয় নম্বরে